আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব কোনোরকম সাজ বা ডাইস ছাড়া মুচমুচে রসালো আকর্ষণীয় ডিজাইনের pakon pitha. পিঠাগুলো দেখতে যতটা আকর্ষণীয় খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা পিঠা রেসিপি আজকে শেয়ার করেছি। খুব সহজে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন দশ মিনিটে। আমার কাছে পার্সোনালি এই পিঠাটা অনেক বেশি ভালো লেগেছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। মুচমুচে রসালো এই পাকন পিঠাটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু পারফেক্ট একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু এই খামিরটা অনেক বেশি সফট হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি। আমি চালের গুঁড়ি দিয়ে তৈরি করব, চাইলে কিন্তু আটা অথবা ময়দা দিয়েও তৈরি করা যায়। এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে এই ডোটার মধ্যে কোনো রকম দলা দলা ভাব না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর ছড়ানো একটা প্লেটে নিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এই পর্যায়ে আমার একটা ডিম লাগবে। ডিমটাকে আগে থেকে ভেঙে ফেটিয়ে নিয়েছি। এখন অল্প অল্প ডিম দিয়ে দিব আর মাখাতে থাকবো। তো একসাথে কিন্তু ডিমটা দেওয়া যাবে না, প্রথমে একটু স্টিকি মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু একদম সফট হয়ে যাবে। এই ডোটাকে কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মাখাতে হবে। ময়ানটা যত বেশি ভালো হবে পিঠাগুলো তত বেশি কিন্তু সুন্দর হবে। এই ডোটা থেকে কিন্তু অল্প একটু লেজে নিয়েছি আর একটা বোর্ডের উপর নিয়ে আমি একটা মেরা পিঠার মতো শেপ দিয়ে দিচ্ছি। তো লম্বা যে মেরা পিঠাগুলো হয় চুষি পিঠা, এরকম আমি করে নিয়েছি। তো সবগুলো কিন্তু ঠিক এভাবে করে নিলে পিঠাগুলো বানাতে একদম ইজি হয়ে যাবে। আর এরকম একটা ছাঁকনি নিয়েছি, এটা কিন্তু সবার ঘরে থাকে মোটামুটি, যেটা থেকে আমরা ভাজা বড়ি তেল থেকে আর কি ওঠা। এই চাকনিটার ঠিক মাঝখানে চুষি পিঠাটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিব। একদম পাতলা করে নিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। দুই দিক দিয়ে কিন্তু সমানভাবে চাপ দিতে হবে, তাহলে ডিজাইনটা একদম সুন্দর হবে। আর যেহেতু এই চাকনিটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে। এখন হচ্ছে আমি হাত দিয়ে চেপে চেপে দুইটা পাশ কিন্তু একসাথে জয়েন করে নিব। দেখেন দুইটা পাশ কিন্তু একসাথে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। আর এখানে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই, হাত দিয়ে ভালোভাবে চেপে নিলেই খুব ভালোভাবে সিল হয়ে যাবে। আপনারা চাইলে এটার ভিতরে পুর দিতে পারেন, নারকেল নারকেলের পুর দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে।
তো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। মাঝখানের ফুলটা যাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে তার জন্য কলম দিয়ে একটু ছিদ্র করে ডিজাইন করে দিয়েছি। আর সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে অল্প একটু লেচি নিয়ে একটা বোর্ডের উপর চুষি পিঠার মতো ডিজাইন করে নিচ্ছি। দুইটা পাশ চিকন, মাঝখানটা মোটা। তারপর হচ্ছে একটা চাকনি নিয়েছি, যেটা আমরা তেল থেকে ভাজা পোড়া ওঠানোর জন্য ইউজ করি। আর এটার মধ্যে একটু তেল ব্রাশ করে ঠিক মাঝখানটাতে চুষি পিঠাটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে সমান করে নিয়েছি। সমান করা হয়ে গেলে একটা পাশ থেকে টান দিলে কিন্তু খুব সহজে এটা উঠে যাবে। যেহেতু এই চাকনিটার মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, তো দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। আর এটা কিন্তু সাজের থেকেও আমার মনে হয় বেশি সুন্দর দেখা যায়। দুইটা পাশ থেকে চেপে চেপে আমি কিন্তু দুইটা পাশ একসাথে সিল করে দিব। এই সিলটা করার জন্য পানি দেওয়ার দরকার নাই, হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সিল করে দিলেই কিন্তু ফ্রাই করার সময় আর খুলে যাবে না। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আপনারা চাইলে এটার ভিতরে কিন্তু পুর দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজাদার হবে। নারকেলের পুর দিলে কিন্তু খুব ভালো হয়। আর এই ডিজাইনটা যাতে আরও বেশি আকর্ষণীয় হয় তার জন্য মাঝখান থেকে একটা কলম দিয়ে ছিদ্র করে দিয়েছি। আর সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে বা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু পিঠাগুলো দিতে হবে। আর পিঠাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু একদম সাদাও রাখতে পারেন, তবে অনেক বেশি ক্রিস্পি করতে চাইলে কিন্তু এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করতে হবে। সেই সাথে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ, আপনারা চাইলে কিন্তু এভাবেও খেয়ে নিতে পারেন। আমার কিন্তু অর্ধেকের বেশি পিঠা এভাবেই খাওয়া হয়ে গেছে। শিরায় কিন্তু একদম কম পিঠা আমি দিয়েছি। তো দেখেন পিঠাগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো পিঠা কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এক কাপ পানি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুইটা এলাচ। এখন এটাকে জাল করে ফুটিয়ে নেব। এটা কিন্তু ঘন করা দরকার নাই, জাস্ট একটা এক থেকে দুইটা বলক আসলেই হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখেন পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এখন পিঠার মধ্যে শিরাটা দিয়ে এক ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর পিঠাগুলো একদম ফুলে ডবল হয়ে গেছিলো, বাট ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো আপনারা এটাকে রেখে দিবেন, বুঝতে পারবেন অনেক বেশি বড় হয়ে যাবে আর এত বেশি নরম তুলতুলে সফট হবে। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।